পোশাকে নতুনত্ব মানেই কিন্তু অনন্যা ফ্যাশন, সেখানে বাজেটও কিন্তু কথা বলে, তাই না? আপনাদের বাজেটের মাঝেই কিন্তু সেরা কালেকশনগুলো নিয়েই কিন্তু অনন্যা ফ্যাশন হাজির। তা আজকে আপনাদেরকে জাস্ট একটা জামা দেখাবো, যেগুলো হচ্ছে আমরা আড়াই হাত বহরের মধ্যে সম্পূর্ণ মেয়েদের হাতে করা এই দেবদাস বাটিক। অনেকে ভাবেন দেবদাস মানেই হচ্ছে লাল হলুদ কালো কালার, কিন্তু আজকে জাস্ট একটা ডিফারেন্ট কালার নিয়ে আমি চলে আসছি আপনাদের সামনে, তাও আড়াই হাত বহরের মধ্যে দেবদাস বাটিকের শিবুরি কালেকশনের মধ্যে। এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, যে ডিজাইনটার মধ্যে সম্পূর্ণ ডলারে কাজ করে দেওয়া থাকবে। এছাড়াও হচ্ছে আমি যদি আপনাদেরকে একটু শিওর করি, তাহলে এই যে দেখেন একটা শিবুরি ডিজাইনের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন আড়াই হাত বহরের মধ্যে। এছাড়াও হচ্ছে এত সুন্দর সুন্দর, যেটা হচ্ছে দেবদাসের এইরকম হচ্ছে পাতি পাতি ডিজাইনটা না থাকলে চলেই না মেয়েদের, সেই ডিজাইনটার মধ্যে কোঠা ওড়নার সাথে আড়াই হাত বহরের এইরকম গর্জিয়াস একটা ওড়না দেখলে আপনারা কি বলবেন? অবশ্যই আপনারাও কিন্তু আমার সাথে তাল মিলিয়ে বলতে থাকবেন যে হ্যাঁ, অনন্যা ফ্যাশন নতুনত্ব কালেকশন নিয়েই সবসময় কাজ করে। আর প্রাইসটা দিচ্ছি যেহেতু আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি, সেহেতু প্রাইসটা একদম হচ্ছে কি বলবো চিপ রেটে, যেটা নিয়ে আপনারা হচ্ছে 400 থেকে 500 টাকা প্রফিট করতে পারবেন। সবাই কিন্তু আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।